প্রাচীন মিশর আজ থেকে প্রায় 5000 বছর আগে তারা বিশ্বাস করত মানুষ মারা গেলেও আত্মা কখনো মরে না, কিন্তু আত্মা যেন দেহকে চিনতে পারে তাই দেহটাকে শত শত বছর অক্ষত রাখতে হবে। এভাবেই শুরু হয় মমি বানানোর রহস্যময় প্রক্রিয়া। প্রথমে মৃতদেহকে ধুয়ে পরিষ্কার করা হতো, তারপর নাক দিয়ে লম্বা লোহার যন্ত্র ঢুকিয়ে মস্তিষ্ক বের করে ফেলা হতো, কারণ তারা ভাবত মস্তিষ্কের কোনো দরকার নেই, হৃদয়ই আসল জ্ঞানের স্থান। এরপর পেটের একপাশে ছিদ্র করে ফুসফুস, যকৃত, পাকস্থলী ও অন্ত্র বের করে নেওয়া হতো। এই অঙ্গগুলো সংরক্ষণ করা হতো বিশেষ পাত্রে, যেগুলোকে বলা হতো ক্যানোপিক জার। তারপর দেহটিকে শুকিয়ে ফেলতে ব্যবহার করা হতো নেরেটন নামের লবণ। এই লবণ দেহের সমস্ত জল শুষে নিত। এই অবস্থায় মৃতদেহ 40 দিন পর্যন্ত রেখে দেওয়া হতো। এরপর শুরু হতো নতুন ধাপ, দেহে রেজিন ও সুগন্ধি তেল লাগানো, যাতে ব্যাকটেরিয়া নষ্ট হয় এবং দেহ শক্ত হয়ে থাকে। তারপর দেহটিকে মোড়া হতো নিলেন কাপড়ে, স্তরে স্তরে, আর প্রতিটি স্তরে রাখা হতো ছোট ছোট তাবিজ, যেগুলো আত্মাকে অশুভ শক্তি থেকে রক্ষা করবে বলে তারা বিশ্বাস করত। শেষে মুখে বসানো হতো সুন্দর মুখোশ, যেমন তুতেনখামিনের স্বর্ণমুখ মমি আজও বিশ্বকে মুগ্ধ করে রেখেছে। সবশেষে করা হতো ওপেনিং অব the mound নামের বিশেষ ধর্মীয় আচার, যাতে মৃত ব্যক্তি পরলোকে কথা বলতে ও শ্বাস নিতে পারে। এভাবেই মিশরীয়রা 70 দিনের দীর্ঘ প্রক্রিয়ায় তৈরি করত এক একটি মমি, যা হাজার হাজার বছর পরেও আজও প্রায় অক্ষত অবস্থায় আছে। মমি শুধু দেহ নয়, ছিল এক বিশ্বাসের প্রতীক, যেখানে মৃত্যু মানে ছিল না শেষ, বরং ছিল এক নতুন জীবনের শুরু। ভিডিওটি ভালো লাগলে এই পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করে দিবেন।